তথা আমাদের এই মণ্ডলের সাধারণ সম্পাদিকা কৃষ্ণাবতী রিয়াং মহোদয়া।
আমাদের ভারতবর্ষে স্থাপন করেছে 15টি এইমস, 1,09,963টি মেডিকেল সিট যে আসন, সেটা এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। আপনারা সবাই জানেন, আমাদের ত্রিপুরাতে আগে 5, 6টা, 7টা, 10টা, 15টা মাত্র মেডিকেল এমবিবিএস এর সিট ছিল। আর ত্রিপুরাতে এখন আমরা 400 মেডিকেল সিট আমরা করতে পেরেছি। ডেন্টালে 50টা সিট আমরা করতে পেরেছি। এবার এটা বেড়ে 63 হয়েছে। আমাদের এখানে এখন হাব হচ্ছে, মেডিকেল হাব এখানে তৈরি হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সাতটি আইআইটি ওনার শাসনকালে সেটা করেছেন, আটটি আইআইএম করেছেন। বন্ধুগণ, মাননীয় প্রধানমন্ত্রীজি 409টি বিশ্ববিদ্যালয়, ভাবা যায়, 409টি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছেন। পিএম শ্রী যোজনায় 14,500টি বিদ্যালয় আধুনিকরণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয়, ভারতবর্ষ ডেভেলপ হবে না। যে কারণে উনি act east policy এনেছেন। এই অ্যাক্ট ইস্ট পলিসিতে আমাদেরকে কি দিয়েছেন উনি? উনি আমাদের আজকে ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়েছেন, এয়ারওয়ে দিয়েছেন, রেলওয়ে দিয়েছেন। তো সব দিকে আজকে নর্থ ইস্টে ডেভেলপমেন্ট হয়েছে। আগে নর্থ ইস্টে আমরা দেখতাম প্রায় 11টার থেকে 12টার মতো অ্যাকর্ড হয়েছে, সন্ত্রাসবাদীদের সাথে কথা বলেছে, অ্যাকর্ড করেছে। আপনারা জানেন, কিছুদিন আগে ত্রিপুরার যারা লাস্ট যারা ছিল, যারা টেরোরিস্ট সন্ত্রাসবাদী মূল স্রোতে ফিরে আসতে চাইছিল না, আমি নিজেও সেখানে দিল্লিতে গিয়েছিলাম। আজকে সেখানে তাদের সাথে যে অ্যাকর্ড হওয়ার পরে শুধু ত্রিপুরা নয়, সারা নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুগণ, বাইরের থেকে মানুষ ত্রিপুরাতে এখন আসতে